Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদেরকে মিষ্টির দোকানের মতো বালুসাই বা বালুশাহী মিষ্টি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে প্রায় দেড় কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ঘি বা বাটার ব্যবহার করবে, এখানে কোনো তেল ব্যবহার করা যাবে না। তো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মিশানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রাখবো। এখন আমি শিরা তৈরি করব। এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জয়ফল গুঁড়া। এবার এটাকে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। এবার এটাকে আবারও নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। শিরাটা বেশি ঘন বা পাতলা হবে না।
আমার শিরাটা তৈরি হয়ে গেছে।
তো আমি ডো থেকে এখন কিছু অংশ নিয়ে নিব। তো ডোগুলোকে এরকম গোল করে নিয়ে মাঝখান থেকে চাপ দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে আমি করে নিয়েছি। এবার আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এবার একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি মিষ্টিগুলো একে একে সব দিয়ে দিব। মিষ্টিগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি প্রায় এটাকে পাঁচ মিনিটের মতো ভাজবো এবং মিডিয়াম টু লো হিটে। তো এরকম বাদামি করে ভেজে নিয়েছি আমি। এবার আমি মিষ্টিগুলোকে আবার সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রাখবো। দশ মিনিট পরে আমি মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি মিষ্টিগুলোকে গুঁড়ো দুধে কোট করে নিব। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। তো আমি সবগুলো মিষ্টি এভাবে করে নিচ্ছি। সবগুলো মিষ্টি কোট করা হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বালুসাই বা বালুশাহী মিষ্টি। দেখুন, এটি কিন্তু পুরো দোকানের মতোই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।